আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। একটা হচ্ছে গেমস অ্যাপ্লিকেশন, কিন্তু গেমস অ্যাপ্লিকেশন হলেও এটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এটা একটা হচ্ছে সম্পূর্ণ ম্যাথের উপর, মানে গণিতের উপর গেমসটা। তো এটা আপনার বাচ্চার জন্য, আমি মনে করি আপনার ছোটো ভাই বোনের জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এবং ভিডিও শেষে থাকবে একটা আনন্দের জন্য বা বিনোদনের জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশন। তো যাই হোক, আমরা প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। এটার নাম হচ্ছে ম্যাথ মাস্টার। এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন যদি আপনার কাছে ভালো লাগে। আর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ঠিক এরকম আসবে, আপনি যে কান্ট্রিতে আছেন সেখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবো, যেহেতু আমি ওমান আছি সেজন্য ওমানটা এখানে চলে আসছে। তো আমি যাই হোক বাংলাদেশটা সিলেক্ট করি অ্যান্ড নেমটা দিব। এখানে মনে করুন আমি আমার চ্যানেলের নামটা দিচ্ছি। এখানে আপনি আপনার যার নাম দিয়ে আপনি করতে চান তার নাম দিয়ে করতে করে করতে পারবেন। যাই হোক, আমি স্টার্ট গেমে ক্লিক করবো। ওকে, আর এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, আপনি কি ছেলে নাকি মেয়ে, জাস্ট ছেলেটা সিলেক্ট করলাম। Okay, then start game, start গেমে ক্লিক করবেন। তারপর গেমসটা আপনার এখানে স্টার্ট হয়ে যাবে। এখানে আপনাকে পয়েন্ট দেখাবে ম্যাথ মাস্টারের মধ্যে। তো আমরা এখন প্লেতে ক্লিক করব। আপনার লিমিটেড আছে, এখান থেকে আমি নিউ নিউতে যাব, এখানে গট it করে দেবেন, দেন নিউতে যাবেন। ওকে, নিউতে যাওয়ার পর এখান থেকে চ্যাপ্টার বাই চ্যাপ্টার আছে, এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে। তো এটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। গেমসটা আমার কাছে খুবই ভালো লাগলো। আমি প্লেতে ক্লিক করলাম, দেখেন এখানে আমি আবার গটে ক্লিক করবো। এখানে দেখেন টুয়েলভ প্লাস যে ফাইভের মধ্যে কত হয় সেভেন্টিন, এখানে সেভেন্টিন আপনি ক্লিক করবেন। ওকে, আমি ফার্স্ট টাইম আমরা অপেন করলাম তো সেজন্য এরকম আসতেছে। এই যে দেখেন nineteen plus equal to twenty, then এখানে হয়ে গেল। তারপর নাইনটিন প্লাস এখানে টোয়েন্টি, তারপর এখানে আবার দেবে টোয়েন্টি। আপনি এখান থেকে যে জেনে নিতে পারবেন নাইন প্লাস ইলেভেনে কত হয় টোয়েন্টি, তারপর হচ্ছে ফিফটিন প্লাস ওয়ানে সিক্সটিন, তারপর হচ্ছে নাইন প্লাস সিক্স ফিফটিন, তারপর হচ্ছে টেন প্লাস সিক্স সিক্সটিন, তারপর হচ্ছে এইট প্লাস সিক্স হচ্ছে ফোরটিন, তারপর হচ্ছে টুয়েলভ প্লাস সেভেন্টিন নাইনটিন, তারপর হচ্ছে ইলেভেন প্লাস সিক্স সেভেন্টিন। তো এরকম আপনি জেনে নিতে পারবেন সব কিছু এটার মাধ্যমে। খুব দারুণ একটা গেমস, ব্রিলিয়ান্ট। এখানে আপনার বাচ্চার মেধা যাচাই করার জন্য খুবই কিন্তু খুবই দারুণ একটা গেমস। আপনার এখান থেকে সেটিংস আছে, সেটিংসের মধ্যে তেমন কিছু নাই, বাস আপনার এখান থেকে ল্যাঙ্গুয়েজগুলো আছে, কিন্তু মনে হয় বাংলাটা নাই, আমি যতটুকু দেখিনি। তো আমরা চেষ্টা করি বাংলাটা আছে কিনা দেখব। এখানে বাংলাটা দেওয়া নয়। যাই হোক, আমরা কিন্তু ইংলিশের মধ্যে শিখে নিতে পারবো। এটার মাধ্যমে আমাদের ছোটো ভাই বোনদের বা বাচ্চাদের আপনার ইংলিশের মেধাটাও কিন্তু ভালো হবে। তো যারা নিজের বাচ্চাদেরকে গেমস বা এসব দেন বা মোবাইল দিয়ে থাকেন, তারা কিন্তু এইসব গেমসগুলো দিতে পারেন। এখানে অনেক অনেক লেভেল আছে, যেমন কি একটা এডিশন, ঠিক আছে, এডিশন মানে এটা হচ্ছে যোগ করা। তারপর হচ্ছে এখানে সাবস্ট্রেশন এটা আছে, তারপর মাল্টিপ্লিকেশন আছে, মাইনাস, তারপর মানে এটা হচ্ছে বিয়োগ, তারপর হচ্ছে গুণ, তারপর হচ্ছে ভাগ, তারপর বেসিক র্যান্ডমগুলো, তারপর এভারেজ, ঠিক আছে, মানে শতকরা হিসেব, তারপর হচ্ছে পাওয়ার, অনেক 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 কিছু আছে। প্রত্যেকটা জিনিস এখান থেকে বাচ্চাকে শেখাতে পারবেন। এটা বাচ্চার জন্য খুবই হেল্পফুল হবে আমি মনে করি।
তো এটা আপনারা আপনার বাচ্চাদের জন্য, ছোটো ভাই বোনদের জন্য আপনারা ইনস্টল করে দিবেন বা নিজের মেধা যাচাই করার জন্য দিতে পারেন। খুব দারুণ একটা অ্যাপ্লিকেশন। অ্যান্ড আমি আরেকটা এখানে অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেবো বাচ্চাদের জন্য, এটা একটু ভৌতিক টাইপের, খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। দেখেন এটা, এটার নাম হচ্ছে ভু। আমি এটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এটা ইনস্টল করতে পারেন। ছোটো ভাই বোনদের সাথে মজা করার জন্য এই অ্যাপ্লিকেশনটা খুব ইউজ করতে পারেন। আমার কাছে খুব ভালো লাগলো। দেখেন একটু ভৌতিক টাইপের, একটু পরপর ইমোজিগুলো আরও অনেকগুলো আসবে, অনেক দারুণ দারুণ ইমোজি আসবে, কালারটা চেঞ্জ হবে, কালার চেঞ্জ হতে হতে আস্তে আস্তে এগুলো বাড়তে থাকবে, অনেকগুলো একসাথে আসবে, খুব দারুণ লাগে আমার কাছে। তো আপনারা এটা চাইলে ইউজ করতে পারেন আপনার মোবাইলের মধ্যে। এই দুইটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এরকম আরও আপনাদের জন্য হেল্পফুল ভিডিও নিয়ে আসবো ম্যাথমেটিক্সের উপর, তারপর বিভিন্ন আপনার গেমস যেগুলো বাচ্চাদের জন্য উপকারী এরকম গেমস নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।